নমস্কার, আমি ভূমি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন শুরু করছি আজকে আরও একটি নতুন ব্লগ। আজকে এই মুহূর্তে রবিবারের সকাল 11টা থেকে আমি ব্লগটি শুরু করছি। আর সকাল সকাল উঠে আমি রান্না করেছি, আর এদিকে রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে। আজকে যেহেতু রবিবার, ছুটির দিন মায়ের, তো মা অন্য ঘরগুলো লেপেছিল, আর আমি বলেছিলাম যে আমি রান্নাঘরের আজকে সবটা গোছগাছ করে নেবো। তো আমার রান্নাঘর লেপা হয়ে গেছে, সেটা আর রেকর্ড করা হয়নি। আর সকাল সকাল মা অন্য ঘরগুলো লেপে রেখেছে, সেটাও রেকর্ড করা হয়নি। যাই হোক, ঘর লেপার ঝামেলাটা প্রায় শেষ। এখন আমি ধারগুলো লেপে রাখবো। আর এরপর হচ্ছে গিয়ে রান্নাঘরে যে বাসনপত্র রয়েছে সেগুলো আমি কলপারে রেখে এসেছি, পরে সেগুলো আমি মেজে নেব।
ঘর লেপছি, আর এদিকে ভাই এসেছে, অর্থাৎ কাকুর ছেলে, তো ওর সাথে গল্প করছি আর ওর গল্প শুনে শুনে আমি হাসছি। আর এই যে ছেলেটা কেমন বদমাশ, ক্যামেরার সামনে কেমন দাঁড়িয়ে পড়েছে। এমনিতেই হলো মাটির ঘর, তার উপর এই যে চলছে এখন বৃষ্টি, কি আর করা যাবে, দেখুন কি অবস্থা হয়ে গেছে। আর 2-3 দিন পর পর এখন আমাকে লেপা মোছা করতে হচ্ছে ওই কারণে, কেননা ঘরের অবস্থা যা হয়ে যায় মনে হয় যেন কত দিন ধরে লেপা মোছা হয় না। ব্যাস হয়ে গেল, আমার অনেকটা কাজ এগিয়ে গেল। এরপর আমি একটুখানি ঝাড় দিয়ে দেবো। এই উঠোনটা এই যে বৃষ্টি পড়েছিল সকালে, যার জন্য ওই যে গাছের পাতাগুলো পড়েছে, একদম জঙ্গলে ভর্তি হয়ে গেছে। তার আগে ভাবছি যে বাড়ির সামনের রাস্তাটুকু একটুখানি ঝাড় দিয়ে রাখি, সেটাও তো পরিষ্কার করে রাখতে হয়। আচ্ছা বেশ, ওইদিকে হয়ে গেল। এখন চলে এসেছি ভেতরের উঠোনে, তো উঠোনটা এখন ঝাড় দিচ্ছি আর কি। ঘুম থেকে উঠে যখন চোখ দুটো খুলি তখনই চোখের সামনে এই কাজের লাইনগুলো লেগে যায় যে এখন আমি কোনটার পর কোনটা কাজ করব, কোনটার পর কোনটা কাজ করব। ওই যে বললাম, এগুলো হলো রোজকার প্রতিদিনকার রুটিন, এগুলো তো করতেই হবে। আর তার মধ্যেও গ্রামের এমন খোলামেলা বাড়িতে মনে হয় ঝাড় দেওয়ার কাজটা একটুখানি বেশিই থাকে। বাড়ির সামনের দিকটা ঝাড় দেওয়া, তা বাড়ির ভেতরকার দিকটা ঝাড় দেওয়া, এই দিকটায় এই কোনায় ঝাড় দেওয়া, সে কোনায় ঝাড় দেওয়া, মানে ঝাড় দেওয়ার জন্য লম্বা লাইন পড়ে যায়। আর সব থেকে যে জিনিসটা হলো, এই কোনাটায় সব থেকে জঙ্গলে ভর্তি হয়ে যায়। ওই যে দেখছেন না বাঁশবাগান রয়েছে, একটু হাওয়া দিল কি না দিল বাঁশবাগানের পাতাগুলো ঝরে ঝরে একদম পড়ে যাচ্ছে। বৃষ্টি তো এমন পড়ে যাচ্ছে যেন মনে হয় কত জানি বা জঙ্গল হয়ে গেছে।
গল্প করতে করতে এদিকে আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এরপর আমি ঝাড়ুটা রেখে সোজা চলে যাব কলপাড়ে। সেখানে ওই যে সকালকার এঁটো বাসনগুলো রয়েছে সেগুলো মেজে বারান্দায় রেখে দেবো জল ঝরতে। আর শুধু সকালকার এঁটো বাসনই নয়, আজকে আমি রান্নাঘরের প্রায় সমস্ত জিনিসই বের করেছি। এই হাঁড়ি বলুন, কড়াই বলুন, বালতি, জগ সমস্ত কিছুই বের করেছি আজকে মেজে দেবো বলে। রান্নাঘরটা পরিষ্কার করেছি তো এই জন্য, মানে সব কিছুই আজকে পরিষ্কার করে নিয়েছি। ব্যাস, এদিকে আমার কাজও হয়ে গেছে, সব কিছু মেজে একদম বারান্দায় দিলাম জল ঝরতে। আর এখন স্নানটা সেরে দেখি মাথাটা একটু ব্যথা করছে, তাই একটু নারকেল তেল দিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু একটুখানি বৃষ্টি পড়ছিল, মানে খুব অল্প অল্পভাবে ঝিরঝির করে পড়ছিল, যার জন্য আমার ক্যামেরায় সেটা ধরা পড়েনি।
দুপুরের পর আবার বিকেল থেকে ব্লগটি শুরু করছি। আর আজকে মাথায় একটুখানি তেল দিয়েছিলাম, তাই জন্য বুঝি একটুখানি রোগী রোগী লাগছে। আচ্ছা যাই হোক, লাগুক রোগী রোগী, মাথাটা একটুখানি ব্যথা করছিল তাই একটুখানি তেল দিয়ে দিয়েছি। এখন মা রান্না করছে রাতের খাবার, কেননা ওই যে সন্ধেবেলা কারেন্ট থাকে না বলে, তাই জন্য আজকে বিকেলেই রান্নাটা চাপিয়ে দিয়েছে, রান্না করছে। আর ওইদিকে মাকে আমি একটু সাহায্য, মানে একটুখানি সবজি কেটে দিই। মায়ের ডাল হয়ে গেছে প্রায়, চলুন তাহলে দেখে আসি মায়ের কি কি হয়ে গেল। আজকে একদম ঘরদোর সব লেপা মোছা চা চকচকে যাকে বলে। মা ওই ঘর দুটো লেপেছিল, আর আজকে আমি রান্নাঘরটা লেপেছিলাম। আর এমনকি হাঁড়ি কড়াই যা কিছু বাসনপত্র ছিল সমস্ত কিছু মেজে নিয়েছি। আর বিকেলের পর আবার ব্লগে ফিরে এসেছি, আগে তো বললাম। মা ওইদিকে ডাল করছে আর আমি এদিকে কুমড়োটা কেটে দিই, চাল কুমড়ো। আর এখন এই মুহূর্তে আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেল পাটে, খুকু গেল জল আনতে পদ্মডিগির ঘাটে। আকাশ মেঘ করেছে ঠিকই, কিন্তু এখনো সূর্যি পাটে যায়নি, বৃষ্টি আসবে। আর আমাদের সময় একটা ছড়া ছিল ক্লাস 2 কিংবা 3-তে, আমার ঠিক মনে নেই। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে, খুকু গেল জল আনতে পদ্মডিগির ঘাটে। পদ্মডিগির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে খুকুর গোছা ভরা চুল। আপনাদের মধ্যে কারা কারা এই ছড়াটি পড়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মা আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা করছে, কেননা ওই যে বললাম কারেন্ট থাকে না আমাদের এখানে। গত কয়েকদিন ধরে এরকম করছে জানেন, হঠাৎ করে কারেন্ট চলে যাচ্ছে আবার আসছে, এরকম অবস্থা। তাই জন্য সন্ধ্যের আগে রান্নাটা করে নিচ্ছে আর কি, নাহলে পুরো অন্ধকারে কি রান্না করা যায় বলুন।
চাল কুমড়োর খোসা ছাড়ানো হয়ে গেছে, এরপর আমি কুচি কুচি করে কেটে দেবো। আর এদিকে ভাই চলে এসছে, তো ভাইয়ের সাথে এদিকে গল্প করছি আর আমি কাজ করছি। বটি দিয়ে করলে তাড়াতাড়ি হয় মা বলল, কিন্তু আমার কাছে কাটারি দিয়ে মনে হয় বেশি তাড়াতাড়ি হয়, এটাই আমার ভালো লাগে, তাই আমি কাটারি দিয়ে কেটে নিচ্ছি।
চাল কুমড়ো কাটছি, আর এই যে হাতের এই কুনুই পর্যন্ত জল চলে এসেছে, চাল কুমড়োর জল। হয়ে গেছে চাল কুমড়ো কাটা। এরপর মাকে ধুয়ে দিয়ে দেবো। মা ওদিকে ডাল সোমবার দিচ্ছে আর কি, এই জন্য এত জোরে শব্দ হচ্ছে।
সন্ধ্যের আগেই মায়ের রান্না করা হয়ে গেছে, আর আজকে একবারও কারেন্ট যায়নি। ওই যে ভয় পেয়ে আগে আজকে রান্না করে রেখেছিল মা, তাই জন্য বুঝি যায়নি। আর এখন আমি এসেছি রান্নাঘরে, যে সবার জন্য আমি ভাত বেড়ে দিই, কেননা মা তো রান্না করলো, তো আমি সবার জন্য ভাত বেড়ে দিচ্ছি। এদিকে ভাইয়ের বাবার মায়ের বেড়ে দিচ্ছি, আর আমি পরে খাবো। হয়ে গেছে। আর ওইদিকে খেতেও বসেছে বাবা, ভাই, মা। তো ভাতের থালাগুলো আমি দিয়ে আসি আগে।
আজকে মা রাত্রে অনেক কিছু রান্না করেছে। এখানে আছে মুগ ডাল, চাল কুমড়ো ভাজা, বড়া ভাজা আর শাক ভাজা। এটা হলো শুশনি শাক ভাজা। যাই হোক, আগে খেয়ে নেই রাতের খাবার। রাতের খাবার খাওয়া হয়ে গেছে, আর আমার রান্নাঘরটা গোছানো হয়ে গেছে, তাই আর বেশি দেরি করছি না। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।